এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহে কোন কোন রাশির লটারি প্রাপ্তি যোগ রয়েছে, কারা লটারি কাটবেন না? লটারির টিকিট কাটার আগে একবার জ্যোতিষী কি বলছে জেনে নিন। এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহে অর্থাৎ তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত কোন কোন রাশির লটারি প্রাপ্তি যোগ রয়েছে সেটা জেনে নিন। মেষ। এপ্রিলের তৃতীয় সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকারা লটারির দিকে খুব বেশি ঝোঁক দেখাতে যাবেন না। লাভের বদলে লোকসান হওয়ার আশঙ্কা রয়েছে। বৃষ। লটারির দিক দিয়ে এই সপ্তাহটা বৃষ রাশির জন্য মধ্যম প্রকৃতির থাকবে। মন চাইলে একবার লটারি কেটে দেখতে পারেন। মিথুন। মিথুন রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে লটারির টিকিট কাটতে পারেন, লাভ করলেও করতে পারেন। কর্কট। এপ্রিলের তৃতীয় সপ্তাহের প্রথম ভাগটা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বেশ ভালো দেখাচ্ছে। লটারি কাটার হলে সেই সময় কেটে দেখতে পারেন। সিংহ। সিংহ রাশির জাতক জাতিকারা সপ্তাহের শেষ ভাগে একবার চেষ্টা করে দেখতে পারেন। বাকি সময় ভুলেও লটারি কাটতে যাবেন না। কন্যা। এই সপ্তাহে কন্যা রাশির ব্যক্তিদের খুব বেশি অঙ্কের লটারি কাটা উচিত হবে না, লাভের বদলে লোকসান হওয়ার আশঙ্কা রয়েছে। তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহটা লটারির দিক দিয়ে খুব একটা ভালো নয়। বৃশ্চিক। এপ্রিলের তৃতীয় সপ্তাহের মধ্যভাগটা বৃশ্চিক রাশির জন্য বেশ ভালো, তবে শেষ ভাগে একেবারেই লটারি কাটতে যাবেন না। ধনু। ধনু রাশির জন্য গোটা সপ্তাহটাই বেশ ভালো দেখা যাচ্ছে, কিন্তু খুব বেশি অঙ্কের লটারি না কেটে অল্প অঙ্কের লটারি কাটুন। মকর। এই সপ্তাহে মকর রাশির ব্যক্তিরা খুব চিন্তাভাবনা করে লটারির দিকে এগোন। কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহের যে কোনো সময় লটারি কাটতে পারেন, প্রাপ্তিযোগ রয়েছে। মিন। এই সপ্তাহটা মিন রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক দিকে ভালো দেখা যাচ্ছে, লটারি কেটে লাভ হলেও হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।